সবাই যখন সামনে বসে নিজেকে স্মার্ট ভাবত, একটা ছেলে তখন চুপচাপ পেছনের বেঞ্চে বসে থাকতো। না, সে কম বুঝতো না, তারও কম স্বপ্ন ছিল না, সে শুধু চিৎকার করে নিজেকে প্রমাণ করার মানুষ ছিল না। তার বন্ধুরা তাকে বলতো, তুই তো পরীক্ষায় শুধু পাশ করলেই তোর ভাগ্য। শিক্ষকরা তাকে বলতো, তোমার কাছ থেকে কেউ কিচ্ছু আশা করে না। তবুও সে থামেনি। সে রাত জেগে পড়েছে, কাউকে কিছু না জানিয়ে। সে নিজেকে গড়েছে নীরবে, কারো সামনে গল্প সে বানায়নি, সে নিজেই নিজের গল্প হয়ে উঠেছে। আজ সেই ব্যাক বেঞ্চার ছেলেটি একটি সফল প্রতিষ্ঠানের মালিক। যারা একসময় তাকে ছোট করেছিল, তাকে অপমান করেছিল, আজ তারাই তার কাছে চাকরি খুঁজে বেড়াচ্ছে। সে কারো ক্ষতি করেনি, প্রতিশোধও নেয়নি, শুধু নিজের লক্ষ্যকে আঁকড়ে ধরেছে। কারণ সে জানতো, ব্যাকবেঞ্চার মানেই শেষ নয়, এটা হয়তো সাফল্যের এক নীরব শুরু। তোমায় কে কোথায় বসিয়েছে সেটা বড় কথা নয়, তুমি নিজের লক্ষ্যটায় ঠিক কতটা দৃঢ় সেটাই তোমার আসল পরিচয়।